আমি অর্ণব, আমার AM Birds চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পাখি নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যেটা হলো feather plucking. পাখি তার বাচ্চার ফেদার কেন প্লাক করে বা এই প্লাক প্রতিকার করার উপায়টা কী, সেই বিষয়ে আমি কিছু বলতে চাই। ভিডিওটা মন দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। আমার যেটুকুনি অভিজ্ঞতা এই বিষয়ে, আমি যে কদিন পাখি পুষে আসছি তার মধ্যে আমার যেটুকুনি অভিজ্ঞতা হয়েছে আর আমার অভিজ্ঞ দাদাদের কাছ থেকে যেটা শুনেছি সেই নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আচ্ছা, পাখি দেখবেন অনেক সময় তার বাচ্চাদের যখনই ফেদার ওঠা শুরু হয়, পালক ওঠা যখন গায়ে যখন নতুন পালক গজানো শুরু হয়, তখন দেখবেন পাখি সেই পালকগুলো কেটে কেটে তুলে ফেলে। এটাকে বলে feather plucking. এবার এই feather plucking কেন করে আর এর প্রতিকার করার উপায় কী? এই feather plucking করার অনেকগুলো কারণ হয়। কিছু অনেক সময় দেখা গেল তার শরীরে হয়তো দেখা গেল লবণের ঘাটতি থাকতে পারে, অথবা দেখা গেল তার এটা একটা ব্যাড হ্যাবিট। বেশিরভাগ ক্ষেত্রেই লাভবার্ডের ক্ষেত্রে এটা দেখা যায় একটা ব্যাড হ্যাবিট। তা এই ব্যাড হ্যাবিট থেকে প্রতিকার করার উপায়টা কী? প্রথমত, পাখি যদি আপনার বাচ্চা যে মানে বাচ্চার শরীরে যে যে জায়গায় প্লাকিং করছে সেই সেই জায়গায় আপনি একটি অ্যালোভেরার পাতা নিয়ে তার জেলটাকে বার করে ভালোভাবে লাগিয়ে দিন। তাতে দেখবেন যদি সেই পাখি নতুন নতুন প্লাকিং করা শুরু করে তাহলে সেই পাখি আর তার বাচ্চাকে প্লাকিং করবে না। একদিন বাদে দুদিন বাদে বা লাগিয়ে দেবেন, দেখবেন তাহলে দেখবেন সে আর তার বাচ্চাকে প্লাকিং করছে না। কিন্তু কোনো পাখি যদি দীর্ঘদিন ধরে তার বাচ্চাকে প্লাকিং করে আসছে, সেই ধরনের কোনো পাখি হলে তাকে কিন্তু এইভাবে শুধুমাত্র অ্যালোভেরা জেল বাচ্চার গায়ে লাগিয়ে দিলেই সে প্লাকিং ছাড়বে না, তা সত্ত্বেও সে তার বাচ্চাকে প্লাকিং করে যাবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আমার মনে হয় সেক্ষেত্রে যখন সে তার বাচ্চাকে প্লাকিং করা বন্ধ করছে না, সেক্ষেত্রে এই বাচ্চার গায়ে অ্যালোভেরা জেল লাগানোর সাথে সাথে আপনি যদি বাচ্চাগুলোকে একটা পাত্রের মধ্যে করে নামিয়ে নিচে রেখে দিন এবং হাঁড়িটিকে খুলে বার করে দিন, তাহলে দেখবেন পাখি অনেকটা তার বাচ্চাকে প্লাকিং করা ছেড়ে দেবে। আর বাচ্চাও আস্তে আস্তে বড় হয়ে তখন নিচে যখন থাকবে তখন নিচে ঘোরাঘুরি করবে, তাতে সে প্লাকিংটা কম করতে পারবে বাচ্চাকে। এইভাবে কিছুটা হলেও বাচ্চাকে পাখির প্লাকিং করার হাত থেকে রক্ষা করা সম্ভব হয়। ঠিক আছে, আজকে এই টিপসটি দিলাম। আশা করি যারা নতুন পাখি পালক বন্ধু আছেন আমার, তাদের ভালো লাগবে। আর যারা অভিজ্ঞ তারা তো সব জানেনই, সেটুকুনি সেটা তো সবাই জানে, কিন্তু যারা একদম নতুন পাখি পালন করছেন তাদের আশা করি এই টিপসটি নিয়ে উপকার হবে। আর যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে কমেন্টসও করতে পারেন, ভালো না লাগলে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।